কি খুঁজতে এসেছো?
কলার পাতা। এই জায়গায় একটা ছোট কলা গাছ আছে, এই যে কচুর পাতা
কই এখানে কলা গাছ? আমি তো শুধু কচু পাতা দেখতেছি।
দেখা যাচ্ছে না, এই দেখো।
ও তাই তো, কচু গাছের মধ্যে লুকিয়ে ছিল।
হ্যাঁ
কি করবা কলা পাতা দিয়ে?
পেয়েছি। চলো দেখি কি করা যায়।
ওকে, আমড়া মাখা হবে তাই না?
হ্যাঁ, আমড়াগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে।
আচ্ছা,
মাখবো কি করে? তারপরে নুন তেল দিয়ে
আমড়াগুলোর কালারই এরকম, মানে আমাদের যেমন গাছে হতো সবুজ, কিন্তু এগুলো বাদামি দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এরকমই দেখতে, আর বেশি বড়ও না।
হুম, কলা পাতার উপরে কাটা হচ্ছে।
হ্যাঁ,
এখন তো কলা পাতা পাওয়াই কষ্ট, পাওয়া গেছে যাও একটু। আর মাখামাখি ওইটার উপরে, ওই কলা পাতার উপরে।
কলা পাতা এটাই ভাত খাবো আজকে।
আমিও ভাত খাবো, আমিও ভাত খাবো।
টুসু বলতেছে আমিও ভাত খাবো।
ভালো তো, কলা পাতায় খাওয়া অনেক উপকারী, স্বাস্থ্যের জন্য খুব ভালো।
হ্যাঁ,
কেমন হচ্ছে?
এই যে এগুলো হয়েছে।
এই আমড়াটা একটু নরম হয়ে গেছে না?
হ্যাঁ, নরমটুকু ফেলাই দিলাম।
আচ্ছা, কি কি দিচ্ছ?
বেশি কিছু না, লবণ, মরিচ আর হচ্ছে মিষ্টি একটু দেওয়া লাগবে, সেই জন্য গুড় দিয়েছি। এই যে পাতলা গুড় দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে।
আচ্ছা, এবার মাখি।
আচ্ছা মাখাও।
লোভ কি লাগতেছে?
হ্যাঁ মাখা শুরু করো তো,
তারপরে
যত চটকানো যাবে তত জিহ্বায় জল চলে আসবে।
কাঁচা লঙ্কা। হ্যাঁ, আর কাঁচা লঙ্কা দিয়ে মাখলে পরে কাঁচা লঙ্কার একটা ঘ্রাণ আছে, ওটা ভালো লাগে অনেক।
হ্যাঁ,
শুকনো লঙ্কা আমরা বেশি খাই না, এই জন্য কাঁচা লঙ্কা দিয়ে মাখতেছে।
কাঁচা লঙ্কার ঘ্রাণ খুব ভালো লাগে, আমারও ভালো লাগে।
হ্যাঁ, আপনারা চাইলে শুকনো লঙ্কা দিয়ে মাখতে পারেন, পুড়ায় মাখলে পরে আরো বেশি স্বাদ লাগে।
হ্যাঁ
না, ওটা তোমার।
দাও।
তুমি বলে দশ টাকা দিবা।
কেমন হয়েছে খেয়ে বলো।
হ্যাঁ আমিও দশ টাকার নিয়েছি, টুসুও দশ টাকার নিয়েছে।
হ্যাঁ, আরে আমি এখান থেকেই খাবো, আর শাশুড়ি মা
আচ্ছা ক্যামেরাম্যান খেয়ে বলবে কেমন লাগছে। হ্যাঁ
কেমন লাগছে তুমি বলো কিন্তু।
আচ্ছা,
আচ্ছা,
কেমন লোভনীয়।
অসাধারণ লোভনীয় হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে।
প্রিয় বন্ধুরা, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।